Welcome friends, বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে চলে এলাম কর্মসংস্থানের লেটেস্ট আপডেটটি। দেখো, এটি হচ্ছে seven September two thousand twenty four. তো এখানে দেখো, প্রথমে যে আপডেটটি বেরিয়ে আসছে সেটি হলো রেলে এগারো হাজার পাঁচশো আটান্ন station master, clerk, guard, typist. ঠিক আছে, দেখো এখানে বলছে যে উচ্চ মাধ্যমিক যোগ্যতায় বয়স দরকার আঠেরো থেকে তেত্রিশ, আর গ্র্যাজুয়েট বা গ্র্যাজুয়েট যোগ্যতায় বয়স দরকার আঠেরো থেকে ছত্রিশ। তো এর বিস্তারিত আমি আলোচনা করব। দেখো, ভারতীয় রেলের বিভিন্ন ডিভিশন ও জোনে কাজের জন্য নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিতে কিন্তু এই সমস্ত পোস্টের জন্য লোক নেওয়া হবে। ঠিক আছে, তো দরখাস্ত নেওয়া শুরু হবে চোদ্দো সেপ্টেম্বর থেকে। হুম আর নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিতে কিন্তু উচ্চ মাধ্যমিক ও গ্র্যাজুয়েট যোগ্যতায় এইসব পদে লোক নেওয়া হবে। তো কারা কোন পদের জন্য যোগ্য দেখো, গ্র্যাজুয়েট যোগ্যতায় নেওয়া হবে এইসব পদে। এর বিজ্ঞপ্তি নম্বরেই শুরু হবে দরখাস্ত নেওয়া চোদ্দো সেপ্টেম্বর থেকে, চলবে তেরো অক্টোবর পর্যন্ত। কোন পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা, বয়স ইত্যাদি দরকার সেগুলো দেখো। স্টেশন মাস্টার, এটা হচ্ছে যে কোনো শাখার গ্র্যাজুয়েট পাস ছেলে মেয়েরা কিন্তু আবেদন করতে পারে। বয়স হতে হবে আঠারো থেকে ছত্রিশ, দৃষ্টিশক্তি এ টু। এর আপডেটটা এরপরে দশ পাতায় আছে। তো দেখো এই যে, আচ্ছা, এখানে শূন্য পদ নশো চুরানব্বইটি, পঁয়ত্রিশ হাজার চারশো টাকা এর পে। এরপরে দেখো junior account assistant cum typist, ঠিক আছে, এখানে আঠারো থেকে ছত্রিশের মধ্যে বয়স, দৃষ্টিশক্তি সি টু, এর পে হচ্ছে উনত্রিশ হাজার দুশো। এইভাবে বিভিন্ন দেখো পোস্ট আছে, এগুলো তোমরা পজ দিয়ে দিয়ে দেখে নেবে। ঠিক আছে, আমি একটু মূল বিষয়গুলো যেগুলো আছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। দেখো বলছে এই যে ওপরের সব পদে বেলা বয়স গুনতে হবে এক এক দু হাজার পঁচিশের হিসেবে। তফসিলিরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, বিধবা বিবাহ এই সমস্ত যারা যেমন ছাড় পায় পেয়ে থাকবে। তো প্রার্থী বাছাই পরীক্ষাটা দেখো, সব রেলওয়ে রিক্রুট বোর্ডের বেলায় প্রার্থী বাছাইয়ের জন্য দুটি পর্যায়ে অনলাইন সিবিটি টেস্ট হবে। প্রথম পর্যায়ে কম্পিউটার বেসড আগামী বছরের প্রথম দিকে হবে, যেটা একশো নম্বরের একশোটি অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন হবে এইসব বিষয়ে। জেনারেল অ্যাওয়ারনেস চল্লিশ নম্বরের চল্লিশটি, অঙ্ক থাকবে তিরিশ নম্বরের তিরিশটি, জেনারেল ইন্টেলিজেন্স ও রিজনিং থাকবে তিরিশ নম্বরের তিরিশটি, সময় থাকবে নব্বই মিনিট, নেগেটিভ মার্কিং কিন্তু আছে। তিনটি প্রশ্নের ভুল উত্তরের জন্য প্রাপ্ত নম্বর থেকে এক নম্বর করে কিন্তু কাটা যাবে। তো সাধারণ প্রার্থীরা ফর্টি পার্সেন্ট, তফসিলিরা থার্টি পার্সেন্ট, আর ওবিসিরা কিন্তু এটাও থার্টি পার্সেন্ট, আর উপজাতি সম্প্রদায় পঁচিশ পার্সেন্ট পেলে কিন্তু দ্বিতীয় পর্যায়ে সিবিটির জন্য কিন্তু ডাক পাবে। দ্বিতীয় পর্যায়ে সিবিটি টেস্টে কিন্তু একশো কুড়ি নম্বরের একশো কুড়িটি এমসিকিউ থাকবে, যার মধ্যে জেনারেল অ্যাওয়ারনেস থাকবে পঞ্চাশ নম্বরে পঞ্চাশটি, অঙ্ক থাকবে পঁয়ত্রিশ নম্বরে পঁয়ত্রিশটি, জেনারেল ইন্টেলিজেন্সি রিজনিং থাকবে পঁয়ত্রিশ নম্বরে পঁয়ত্রিশটি, সময় থাকবে নব্বই মিনিট, নেগেটিভ মার্কিং কিন্তু আছে। তিনটি ভুলের জন্য এক নম্বর কাটা যাবে। লিখিত পরীক্ষায় প্রশ্ন হবে সংশ্লিষ্ট রেলওয়ে রিক্রুট বোর্ডের স্থানীয় ভাষায়, হিন্দি, ইংরেজি, উর্দুতে, আর কলকাতা, শিলিগুড়ি এই সমস্ত বোর্ডের বেলায় কিন্তু বাংলাতে প্রশ্ন হবে। দ্বিতীয় পর্যায়ে পরীক্ষা সফল হলে তারপর কিন্তু কম্পিউটার বেসড স্কিল টেস্ট হবে, তারপর সার্টিফিকেট ভেরিফিকেশন, ডাক্তারি পরীক্ষা হবে, ঠিক আছে। দ্বিতীয় পর্যায়ে পরীক্ষা সফল হলে টাইপিং স্কিল টেস্ট, তারপর সার্টিফিকেট ভেরিফিকেশন, ডাক্তারি পরীক্ষা, এটা এই সমস্ত পদের জন্য হবে, ঠিক আছে। আচ্ছা, এইবার দেখো এখানে হয়ে গেল। এবার বলছি উচ্চ মাধ্যমিক যোগ্যতায় তার বিজ্ঞপ্তি নম্বর এই যে, আর দরখাস্ত করতে হবে একুশ সেপ্টেম্বর থেকে কুড়ি অক্টোবর পর্যন্ত। যে যে রেলওয়ে রিক্রুট বোর্ডে দরখাস্ত করবে, পরীক্ষা দেবে, তাকে সেখানে কিন্তু পরীক্ষা দিতে হবে। বৈধ ইমেল আইডি থাকতে হবে এর জন্য। পাসপোর্ট মাপের রঙিন ফটো তিরিশ থেকে সত্তর কেবির মধ্যে, সিগনেচার স্ক্যান করে নিতে হবে। সার্টিফিকেট সেটাও স্ক্যান করে নিতে হবে পাঁচশো কেবির মধ্যে। যে কোনো ফটো, যে ফটো স্ক্যান করবেন সেই ফটো বারো কপি নিজের কাছে রেখে দেবেন, পরবর্তী ধাপে পরীক্ষার জন্য লাগবে। সেম ফটো কিন্তু বারো কপি নিজের কাছে রেখে দেওয়ার জন্য বলছে। আচ্ছা, যাবতীয় স্ক্যান করা প্রমাণপত্র আপলোড করার পরে পরীক্ষার ফি বাবদ পাঁচশো টাকা কিন্তু দিতে হবে। তারপরে দেখো, টাকা জমা দেওয়ার পর system generate application form print করে নিতে হবে। সাধারণ প্রার্থীরা সিবিটি পরীক্ষা দিয়ে থাকলে কিন্তু সেখান থেকে চারশো টাকা, আর পিছিয়ে পড়া পরীক্ষার্থীরা, সংখ্যালঘু, আর্থিকভাবে পিছিয়ে পড়া, এরা আড়াইশো টাকা ফেরত পেয়ে যাবে। তো এই সমস্ত ওয়েবসাইটগুলো দেখো আছে এখানে, যে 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 রেলওয়ে রিক্রুট বোর্ডে অ্যাপ্লিকেশান করতে চাও তার সমস্ত রেলওয়ে রিক্রুট বোর্ডের ওয়েবসাইট এখানে দেওয়া আছে, তাকে সেই বোর্ডের ওয়েবসাইটে ঢুকেই কিন্তু অ্যাপ্লিকেশানটি করতে হবে।
তো বন্ধুরা, এখানে রেলওয়ে ইনফরমেশনটি এখানে শেষ হচ্ছে। আমরা পরের বিজ্ঞপ্তিতে যাব, পরের আপডেটটি দেখে নেব। তো এক নম্বর পাতায় যাই, আমাদের এখানে এটি হয়ে গেছে। পরের আপডেটটি দেখো, দুই ব্যাংকে এক হাজার পঞ্চাশটি অ্যাপ্রেন্টিস। আমি প্রত্যেকবারে বলে থাকি যে ব্যাংকিং সেক্টরে কিন্তু কম বেশি প্রত্যেক সপ্তাহে কিছু না কিছু ভ্যাকান্সি বেরোয়। তো কেউ যদি ব্যাংকিং সেক্টর নিয়ে একটু বেশি ঘাটাঘাটি করো, পড়াশোনা করো, তারা কিন্তু তাড়াতাড়ি কিন্তু সফলতা পেতে পারো, ঠিক আছে। ব্যাংকিং থাকেই থাকে, কিছু না কিছু থাকে। তো দেখো, এটা ইউনিয়ন ব্যাংকে পাঁচশো আর ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকে পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে। তো ইউনিয়ন ব্যাংকের খবরটা বারো নম্বর পাতায় আছে, আমি বারো নম্বর পাতায় তোমাদেরকে নিয়ে যাই। এই যে দেখো, ইউনিয়ন ব্যাংকে পাঁচশো। তো এখানে দেখো বয়স লাগবে কুড়ি থেকে আঠাশ, তফসিলিরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর ছাড় পাবে, ঠিক আছে। এক বছর ট্রেনিং হবে, তখন স্টাইপেন্ড মাসে কিন্তু পনেরো হাজার টাকা। যে রাজ্যে শূন্য পদের জন্য দরখাস্ত করবে সেই রাজ্যের স্থানীয় ভাষায় পড়তে লিখতে পারা দরকার, কিন্তু জানা দরকার, মানে অর্থাৎ সেই রাজ্যের স্থানীয় ভাষা তোমার জানা দরকার এবং সেই ভাষায় কথা বলতে হবে, লিখতে হবে। শূন্য পদগুলো দেখো, পশ্চিমবঙ্গে ষোলোটি, জেনারেল তার মধ্যে ছটি। তো এটা তোমরা পজ দিয়ে দেখে নিও। প্রার্থী বাছাই হবে অনলাইন টেস্টের মাধ্যমে, এক ঘন্টার পরীক্ষায় একশো নম্বরে একশোটি প্রশ্ন হবে এইসব বিষয়ে। জেনারেল ফিনান্সিয়াল থাকবে, অ্যাওয়ারনেস থাকবে, ইংলিশ থাকবে, quantitative aptitude, reasoning aptitude and computer knowledge. প্রতি পার্টে কিন্তু পঁচিশ নম্বরে পঁচিশটি প্রশ্ন হবে, প্রতিটি পার্টের সময় থাকবে পনেরো মিনিট, নেগেটিভ মার্কিং কিন্তু আছে, চারটে ভুলের জন্য এক নম্বর কাটা হবে, ন্যূনতম স্কোর করতে হবে। আচ্ছা, স্কোরিংয়ে ছাড় পাবে যারা, এটা দেখো তফসিলিরা, ওবিসিরা, এরা পাঁচ পার্সেন্ট করে ছাড় পাবে। পরীক্ষা হবে এইসব কেন্দ্রে দুর্গাপুর, তারপর কলকাতা, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, Siliguri, Bokaro steel, Bokaro steel city, Dhanbad, এই সমস্ত জায়গায় পরীক্ষা হবে। দরখাস্ত করবে অনলাইন সতেরো সেপ্টেম্বর পর্যন্ত এই ওয়েবসাইটে, Union Bank of India dot co dot in, ঠিক আছে, ওয়েবসাইটে গিয়ে। তার জন্য বৈধ ইমেল আইডি থাকতে হবে, পাসপোর্ট মাপের ফটো সিগনেচার করে নিতে হবে, জেপিজি বা জেপিজি ফরম্যাটে রঙিন ফটো হতে হবে, ফটো কিন্তু দুশো ইন্টু দুশো তিরিশ পিক্সেল হতে হবে, সিগনেচার এত পিক্সেল হতে হবে, ফটো সিগনেচার দুশো ডিপিআইতে স্ক্যান করতে হবে। প্রথমে ওপরের ওই সব ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য দিয়ে সাবমিট করলে নাম রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপর পরীক্ষার ফি বাবদ আটশো মহিলা তফসিলি এই সমস্ত আটশো টাকা দিতে হবে, আর এরা হচ্ছে তফসিলি হলে ছশো, প্রতিবন্ধী হলে চারশো টাকা। তারপর আরও বিস্তারিত তথ্য ওয়েবসাইটে পেয়ে যাবে, ঠিক আছে। তো আমি একটু তাড়াতাড়ি বলছি তোমাদের সময় বাঁচানোর জন্য, তোমরা পজ দিয়ে দিয়ে কিন্তু এগুলো দেখে নেবে। এটা গেল ইউনিয়ন ব্যাংকের বিস্তারিতটি এখানে শেষ হলো। এবার আমরা ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের বিস্তারিত একটু দেখে নেব। দেখো ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক, এটা হচ্ছে অ্যাপ্রেন্টিস হিসেবে পাঁচশো পঞ্চাশ জন ছেলে মেয়ে নিচ্ছে। যে কোনো শাখার গ্র্যাজুয়েটরা কিন্তু আবেদন করতে পারবে। বয়স হতে হবে কুড়ি থেকে আঠারো বছরের মধ্যে। এটা হচ্ছে তিন নম্বর পাতায় আছে। তো তিন নম্বর পাতায় দেখো এখানে আছে, এখানে ওবিসিরা পাঁচ বছর, তফসিলি পাঁচ বছর, ওবিসি তিন বছর, এগুলো ছাড় পাবে। ওই সেম আগের মতো বছরে এক বছর ট্রেনিং, তখন স্টাইপেন্ড মাসে পনেরো হাজার টাকা করে দেবে। আর আরবান এলাকার বেলায় বারো হাজার টাকা, আচ্ছা রুরাল এলাকায় কিন্তু দশ হাজার। আর যে কাজের যে রাজ্যের শূন্যপদ দরখাস্ত করবে সেই সেম সেই রাজ্যের ভাষা জানতে হবে, লিখতে হবে, বলতে হবে। কটি শূন্যপদ আছে এখানে দেখো বাইশটি, জেনারেল দশটি, তার মধ্যে তফসিলি জাতি উপজাতি, তফসিলি জাতি পাঁচটি, ওবিসির একটি। এগুলো তোমরা পজ দিয়ে দেখে নেবে। প্রার্থী বাছাই অনলাইন টেস্টের মাধ্যমে এক ঘন্টার পরীক্ষায় একশো নম্বরে একশোটি প্রশ্ন হবে এইসব বিষয়ে, ঠিক আছে। আগের মতো বিষয় এখানে সেমই থাকছে, ওই জন্য আমি রিপিট করছি না। তো পরীক্ষা হবে কলকাতা সহ বিভিন্ন কেন্দ্রে। লিখিত পরীক্ষায় সফল হলে স্থানীয় ভাষায় পরীক্ষা হবে, ইন্টারভিউ হবে, শেষে ডাক্তারি পরীক্ষা হবে, তারপর রাজ্যভিত্তিক মেধা তালিকা তৈরি হবে। দরখাস্ত অনলাইনে হবে, দশ সেপ্টেম্বর পর্যন্ত এই ওয়েবসাইটে হবে, ঠিক আছে। জব ডট ইন ওয়েবসাইটে গিয়ে কিন্তু অ্যাপ্লিকেশনটি করতে হবে। তো রঙিন ছবি লাগবে, দুশো ইন্টু দুশো তিরিশ এই পিক্সেলে স্ক্যান করে নেবে। একশো চল্লিশ ইন্টু ষাট পিক্সেল হতে হবে সিগনেচারটি, ফটো সিগনেচার কিন্তু দুশো ডিপিআইতে স্ক্যান করতে হবে। এবার ওপরের ওই ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য নাম দিয়ে সাবমিট করলেই নাম রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপর পরীক্ষার ফি বাবদ আটশো টাকা দিতে হবে জেনারেলদের, আর তফসিলি হলে ছশো, প্রতিবন্ধী হলে চারশো। আরও বিস্তারিত ওয়েবসাইটে পাওয়া যাবে। তো বন্ধুরা এখানে এই আপডেটটি শেষ হচ্ছে, আমরা পরের আপডেটে যাব। পরের কী আপডেট আছে সেটি দেখার জন্য তোমরা ভিডিওটি দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও। দেখো পরের আপডেটে যাই। এখানে কেন্দ্রীয় আট বাহিনীতে কয়েক হাজার কনস্টেবল, ঠিক আছে, কেন্দ্রীয় আট বাহিনীতে কয়েক হাজার কনস্টেবল নিচ্ছে। এটি দেখো দরখাস্ত নেওয়া শুরু কিন্তু পাঁচ সেপ্টেম্বর থেকে, ঠিক আছে। তো কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে কিন্তু B S F, border security force, central industrial security force যেটা সিআইএসএফ বলা হয়, তিব্বত ইন্দো সীমান্ত পুলিশ, এই সমস্ত বিভিন্ন পদে কিন্তু অসম রাইফেলসম্যান যেমন প্রায় তিরিশ হাজারের বেশি ছেলে মেয়ে নেবে। এটা কিন্তু খুব ভালো খবর একটা। মাধ্যমিক পাস মাধ্যমিক পাস ছেলেমেয়েরা এইসব পদের জন্য আবেদন করতে পারবে, ঠিক আছে। পাঁচ সেপ্টেম্বর থেকে নেওয়া শুরু হবে। এর বিস্তারিত পনেরো পাতায় আছে, আমি চলে এলাম পনেরো পাতায়। দেখো কেন্দ্র আট বাহিনীতে প্রথম পাতা পা দেখো আবেদন করতে পারবে। বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশের হিসেবে আঠেরো থেকে তেইশ বছরের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে দুই এক দু হাজার দুই থেকে এক এক দু হাজার সাতের মধ্যে। ওবিসি সম্প্রদায়ের প্রার্থীরা তিন বছর, তফসিলি পাঁচ বছর, আর প্রাক্তন সমরকর্মী বিভাগীয় কর্মীরা যথারীতি বয়সে ছাড় পাবে। শরীরের মাপজোক হতে হবে ছেলেদের বেলায় অন্তত একশো সত্তর সেমি, তফসিলি উপজাতি হলে একশো বাষট্টি দশমিক পাঁচ সেমি, ঠিক আছে। এগুলো ওরা ছাড় পাবে। পার্বত্য এলাকার এরা ছাড় পাবে। আচ্ছা, বুকের ছাতি কিন্তু না ফুলিয়ে আশি, মানে মিনিমাম আশি দরকার, আর ফুলিয়ে কিন্তু পাঁচ সেমি পাঁচ সেমি প্রসারণক্ষম থাকতে হবে। তোমার বুকের ছাতি যাই হোক না কেন, তারপরে কিন্তু পাঁচ সেমি ফোলাতে হবে, মিনিমাম কিন্তু আশি সেমি দরকার। মহিলাদের বেলায় লম্বা অন্তত একশো সাতান্ন সেমি, ঠিক আছে। আর তফসিলি উপজাতি হলে একশো পঞ্চাশ সেমি, পার্বত্য এলাকার প্রার্থী হলে একশো পঞ্চান্ন। দৃষ্টিশক্তি দেখো দূরের বেলায় এক চোখে ছয় ছয়, অন্য চোখে ছয় নয়, কাছের বেলায় ভালো চোখে এন সিক্স, খারাপ চোখে এন নাইন। ওজন হতে হবে উচ্চতা ও বয়সের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। আর যেটা হয় প্রত্যেকবারে সেটাই এখানে দেখো, ভাঙা হাঁটু, পায়ের চ্যাটালো পাতা, ধনুকের মতো পা, দৃষ্টিশক্তি টেরা, এই সমস্ত কিন্তু থাকলে কিন্তু তারা কিন্তু যোগ্য নন। দেখো মূল মাইনে একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা। মাইনে কিন্তু খুব দারুণ। তোমরা যদি একটু মন দিয়ে খাটো, প্র্যাকটিস করো, নিশ্চয়ই সফলতা আসবে। শুধু প্র্যাকটিসটা করে যেতে হবে। দেখো এরপরে প্রার্থী বাছাই করবে Staff Selection Commission, constable G D in Central Armed Police Forces, ঠিক আছে। তো এই সমস্ত দু হাজার পঁচিশের পরীক্ষার মাধ্যমে প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে কিন্তু কম্পিউটার বেস পরীক্ষা সিবিই হবে আগামী বছর জানুয়ারি ফেব্রুয়ারি মাস নাগাদ। এই পরীক্ষায় প্রশ্ন হবে বাংলা ভাষা সহ রাজ্যের তেরোটি আঞ্চলিক ভাষায়, প্রশ্ন হবে মাধ্যমিক মানের। কম্পিউটার বেস পরীক্ষায় সফল হলে শারীরিক মাপজোক পরীক্ষা পিএসটি, শারীরিক সক্ষমতা পরীক্ষা পিইটি এর জন্য ডাকা হবে, তখন সব সার্টিফিকেট পরীক্ষা করা হবে। দরখাস্ত করবেন অনলাইনে পাঁচ সেপ্টেম্বর থেকে। ওয়েবসাইটটা হচ্ছে এই যে S S C dot gov dot in. তো কোন পদে কটি শূন্যপদ, প্রার্থী বাছাই পদ্ধতি সেটা কিন্তু আগামী সংখ্যায় দেওয়া হবে, অর্থাৎ সেটা এই সংখ্যাতে আপডেটটা নেই। তো এই ছিল, যারা তোমরা পুলিশ লাইনে চাকরি করতে ভালোবাসো তার জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য এটা কিন্তু দারুণ খবর। তোমরা মন দিয়ে প্রস্তুতি নিতে থাকো বন্ধুরা, তোমাদের উজ্জ্বল ভবিষ্যতের কামনা করি, সবসময় কামনা করি।
এখানে দেখো টুকটাক কিছু খবর আছে, যেমন তিনশো চল্লিশ স্টেনো অ্যাসিস্ট্যান্ট, এটা আমি যখন স্ক্রল ডাউন করে দেবো তোমরা তখন পজ দিয়ে দিয়ে দেখে নিও। আইটিবিপিতে দেখো একশো আঠাশ কনস্টেবল নেবে, ঠিক আছে। হাইকোর্ট হাইকোর্টের রায় দেখো চোদ্দো হাজার বাহান্ন জন উচ্চ প্রাথমিক শিক্ষক নিয়োগ হতে চলেছে। এটা ভালো খবর, যেটা আট বছর পর আট বছর পর কিন্তু উচ্চ প্রাথমিক শিক্ষক নিয়োগের জটিলতাটা কাটলো। তো আঠাশ আগস্ট কলকাতা হাইকোর্ট কিন্তু রায় দিয়েছে। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বিচারপতি তপব্রত চক্রবর্তী, পার্থসারথী চক্রবর্তী এরা কিন্তু রায়টা দিয়েছে। আগামী চার সপ্তাহের মধ্যে নতুন করে মেধা তালিকা তৈরি করে দশ হাজার এই সরি চোদ্দো হাজার বাহান্ন জনকে নিয়োগ করতে হবে, এই রায় দিয়েছে কিন্তু, ঠিক আছে। তো এই রায় চাকরি প্রার্থীরা খুবই খুশি এবং আমারও খুবই ভালো লাগছে যে আট বছর পরে রায়টা বেরোলো এবং এরা নতুনভাবে নিয়োগ পেতে চলেছে, ঠিক আছে। তো আমি স্ক্রল ডাউন করে দিচ্ছি এবার বন্ধুরা, তোমরা দেখতে থাকো। তোমাদের যেখানে যেখানে প্রয়োজন তোমরা পজ দিয়ে দিয়ে দেখে নিও, ঠিক আছে। তো এখানে কিছু কিছু থাকে, সিল্ক বোর্ডে চুয়াত্তর সায়েন্টিস্ট, আর দেখো প্রতিরক্ষা সংস্থা পঞ্চাশ অ্যাপ্রেন্টিস, এগুলো তোমরা পজ দিয়ে দেখে একটু কষ্ট করে পড়ে নিও, নাহলে ভিডিওটি এমনি দীর্ঘায়ু হয়ে যায়। দেখো এখানে কিছু টুকরো থাকে বন্ধন ব্যাংকের রিলেশনশিপ ম্যানেজার, ঠিক আছে। তারপর এগুলো টুকরো খবর তোমরা চাইলে পড়তে পারো। আমি স্ক্রল ডাউন করে দিচ্ছি, তোমরা হ্যাঁ দেখতে থাকো, আর সেই মতো তোমরা কিন্তু পজ দিয়ে দিয়ে দেখে নিও। অবশ্যই একটা লাইক দিও, তোমাদের লাইককে কিন্তু মোটিভেশন পাওয়া যায়, নাহলে কিন্তু ভিডিও বানানোর ইচ্ছাটাই থাকে না। তো আমি স্ক্রল ডাউন করছি বন্ধুরা, তোমরা একটু পজ দিয়ে দিয়ে দেখে নিও। এই জিজ্ঞাসা বিভাগটা অবশ্যই দেখবে, তোমাদের বিভিন্ন প্রশ্নের উত্তর কিন্তু বিভিন্ন সেক্টরে, যত সেক্টর আছে সমস্ত সেক্টর নিয়ে এখানে আলোচনা করা হয়, তোমাদের নিজেদের কোশ্চেন আনসার থাকে। আর এটা আমি বারবার বলি, এবারেও বলছি, যে সমস্ত পদে এখনও দরখাস্ত করতে পারবে তার পদ, যোগ্যতা, শূন্যপদ, শেষ তারিখ, ওয়েবসাইট সব দেওয়া আছে। আর যে সমস্ত পদে পরীক্ষা হতে চলেছে সেই সমস্ত পদ এখানে পদ, পরীক্ষার তারিখ, ওয়েবসাইট দেওয়া আছে, তোমরা পজ দিয়ে দেখে নিও। এক নজরে সাম্প্রতিক ঘটনাগুলো নিশ্চয়ই পড়বে, ঠিক আছে, অবশ্যই পড়বে, পজ দিয়ে দিয়ে পড়ে নিও। পয়সা খরচা করে কর্মসংস্থান কেনার কোনো দরকার নেই, এখান থেকে সব পেয়ে যাবে। এখানেও এক নজরে আছে সাম্প্রতিক ঘটনাবলী, এটা তোমরা একটু দেখে নিও, এটা অবশ্যই পড়বে। সাধারণ জ্ঞান কিছু থাকে এখানে, নলেজ, ঠিক আছে। তো সাধারণ বিজ্ঞানের এই নলেজগুলো তোমরা একটু পড়ে নিও অবশ্যই।
দেখো মিসলেনিয়াস সার্ভিসের উপরে কিন্তু মিসলেনিয়াস সার্ভিসেস প্রিলিমিনারির উপরে এখানে মডেল কোশ্চেন আনসার দেওয়া আছে। এই পরীক্ষাটা তোমরা একটু দিও মনোযোগ দিয়ে কষ্ট করে, যারা মিসলেনিয়াস দিতে চাও। তো নিচে দেখো চটপট উত্তরের বিশ্লেষণ এখানে দেওয়া আছে, এটাও তোমরা একটু দেখে নিও। তো বন্ধুরা, এই ছিল আপডেটটি। আপডেটটি এখানে শেষ হচ্ছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তোমাদের সকলের আগামী দিনের ভবিষ্যৎ উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। তোমরা সকলেই যেন সরকারি চাকরি একটা করে পেয়ে যাও, এটাই আশা করি। তো এখানে শেষ করছি বন্ধুরা, ভালো থেকো সকলে, ধন্যবাদ।